আচ্ছা, তুই সে ফটোগ্রাফার যা ছবি তুলেছিস, কিরকম হচ্ছে ছবি? ভালো হচ্ছে?
আমার ভাই সম্বন্ধে আর যাই বলুন আমি মেনে নেব, কিন্তু ও কোনো মহিলার সঙ্গে অশালীন আচরণ করেছে এটা আমি বিশ্বাস করি না।
তোকে বিশ্বাস করাবার জন্য এখানে তোকে তুলে আনা হয়নি। আমার প্রেস্টিজে হাত দিলে কি হয় সেটা দেখাবার জন্য তোকে এনেছি। কোথায় তোর ভাই? ডাক শুয়ারটাকে।
দেখুন, অন্যায় আমি করেছি, মারতে হলে আমাকে মারুন। আমার দাদা বৌদি কিছু জানে না, ওদের ছেড়ে দিন প্লিজ।
আচ্ছা, তুই সে ফটোগ্রাফার যা ছবি তুলেছিস, কিরকম হচ্ছে ছবি? ভালো হচ্ছে? আরে সবাই তো হেদিয়ে মরে আমার ছবি তুলবার জন্য, তুই আর তোমার বউয়ের ছবি তুলতে গেলি কেন?
আমি জেনে শুনে আপনার বাড়িতে ঢুকিনি। একটা মেয়ে আমাকে ভুলভাল নম্বর দিয়ে গন্ডগোলটা পাকিয়েছে। আমার ভুল হয়ে গেছে, ক্ষমা চাইছি।
ক্ষমা করবার হলে টেলিফোনে অল্প একটু বকে তোকে ছেড়ে দিতাম। এই এত সব ব্যবস্থা করলাম কেন?
ও তো বলছে ও না জেনে করে ফেলেছে, ছেড়ে দিন না।
জেনেই করুক আর না জেনেই করুক, আজকের দিনটা ওর মরবা।
ও আর কোনোদিনও এরকম কাজ করবে না, দয়া করে ওকে ছেড়ে দিন।
শেষ করে দে শুয়ারটাকে।